শুরু হয়েছে বর্ষার মরশুম, আর এই সময় ডেঙ্গুর প্রকোপ দেখা যায়। কিভাবে ডেঙ্গু মোকাবিলা করা যাবে এ নিয়ে একটি সচেতনতামূলক প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো পুরাতন মালদা ব্লক দপ্তরে। পুরাতন মালদার গ্রামাঞ্চল এলাকায় ডেঙ্গুর প্রকোপকে কিভাবে প্রতিরোধ করা যাবে এ নিয়ে সোমবার দুপুরে স্বাস্থ্য সচেতনতামূলক বৈঠক করা হয় পুরাতন মালদা ব্লকের প্রশাসনিক দপ্তরে। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন বিডিও সেজুতি পাল মাইতি, ব্লক স্বাস্থ্য আধিকারিক জয়দীপ মজুমদার, মালদা ও আদিনা চক্রের অবর বিদ্যালয়ের পরিদর্শক ভরত ঘোষ ও সৌমিত্র সরকার সহ পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা। এদিনের এই বৈঠকে মুখ্য আলোচ্য বিষয় ছিল ডেঙ্গুর প্রকোপ থেকে কিভাবে নিজেকে সুরক্ষিত রাখতে হবে এবং প্রতিটি পঞ্চায়েত এলাকায় বাড়ি বাড়ি গিয়ে ডেঙ্গু প্রতিরোধ স্বাস্থ্য সচেতনতা বিষয়ক বার্তা দিতে হবে। এ বিষয়ে পুরাতন মালদা ব্লকের বিডিও সেজুতি পাল মাইতি জানান, ডেঙ্গু প্রতিরোধ করতে বিশেষ কমিটি গঠন করা হয়েছে। আজকের বৈঠকে মূলত ডেঙ্গু প্রতিরোধের সচেতনতামূলক বার্তা দেওয়া হলো। পাশাপাশি ব্লক স্বাস্থ্য আধিকারিকের তরফে প্রতিটি গ্রামাঞ্চল এলাকায় স্বাস্থ্যকর্মীরা ডেঙ্গু বিষয়ক সচেতনতা চালাবেন। পাশাপাশি মাইকিংয়ের মাধ্যমে প্রচার চালানো হবে এবং বিভিন্ন এলাকায় স্বাস্থ্য সচেতনতামূলক শিবির করা হবে।
আমাদের আজকে ডেঙ্গু সচেতনতা নিয়ে মিটিং করা হলো। মিটিংয়ে আমাদের পঞ্চায়েতের প্রতিনিধিরা, পঞ্চায়েতের বিভিন্ন স্টাফ, আমাদের ভিআরপি মেম্বার, হেলথের বিএমএস সাহেব ছিলেন, সিডিপিও ম্যাডাম ছিলেন, আমাদের স্কুলের দুইজন এসআই সাহেব ছিলেন এবং এর সঙ্গে বিভিন্ন লোকাল মেম্বাররাও ছিলেন। উদ্দেশ্য যেহেতু এখন মানে ডেঙ্গুর প্রকোপ আস্তে আস্তে এখন শুরু হচ্ছে, তাই এটা আমাদের একটা সাবধানতা অবলম্বন করার জন্য একটা মিটিং করা যে ডেঙ্গু হওয়ার আগেই আমরা যাতে সাবধান হয়ে যাই এবং এই ডেঙ্গুর প্রকোপ যাতে বাড়তে না পারে, এই জন্য আমাদের পঞ্চায়েতকে নির্দেশ দেওয়া হলো যে তারা যেন তাদের সমস্ত আমাদের যে টিমগুলো আছে ডেঙ্গুর কাজ করে, তাদেরকে একটু অ্যাক্টিভভাবে কাজে নামায়। স্কুলগুলো ক্লিনিং করতে এসআই সাহেবদের বলা হলো এবং বিএমএস সাহেবদের এন্ড থেকে আমাদের বিভিন্ন লিফলেট বিলি করা হলো, অ্যাওয়ারনেস ক্যাম্প করার কথা বলা হয়েছে এবং এর সঙ্গে আপনার বিভিন্ন জায়গাতে মাইকিং করার কথা বলা হয়েছে এবং যেখানে যেখানে জ্বরের ইয়ে বা রাত্রিবেলা মশারি টাঙিয়ে শোয়া, এই যে ছোটো ছোটো ব্যাপারগুলো যেগুলো আমাদের ডেঙ্গুর থেকে আমাদের সাবধানতা অবলম্বন করবে, সেই উদ্যোগটা নিয়ে আমাদের আজকে মিটিং করা হলো।
মূলত কি ডেঙ্গুই?
মূলত ডেঙ্গু।
আচ্ছা।
পুরাতন মালদা থেকে হক নাসরিন বানুর রিপোর্ট, Bengal Mirror News.